একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি করো জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক কিনা? বলতেছে আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? তা বলতেছে আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে।
মানুষ যখন মারা যায় না, মারা যাওয়ার পরে সমস্ত মানুষ যখন মুর্দা ব্যক্তিকে দেখতে আসে, বাবা যে আমরা দেখতে পাই যে মানুষটা মারা গেছে, আর যে মরে গেছে সে তার আত্মাটা উঠে বাবা সবাইকে দেখে, সবাইকে বলে ভাই আমি মারা যাইনি, ভাই আমি জিন্দা আছি, কিন্তু কোনো মানুষ তার কথা শুনতে পায় না।
বলতেছে আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর করুন সুবহান।